আমরা সবাই লক্ষ্য করি, গ্রামের এবং শহরের যে কোনো জায়গায় আজান শুরু হলে কুকুর হাউমাউ করে ডাকতে শুরু করে। অনেকের মনে প্রশ্ন জাগে, কেন এমনটা হয়? এর কি কোনো ধর্মীয় ব্যাখ্যা আছে? হাদিসে বর্ণিত আছে, যখন আজান দেওয়া হয় তখন শয়তান পালিয়ে যায়, এমনকি সে বাতকর্ম করতে করতে দূরে সরে যায়, যাতে আজানের শব্দ না শুনতে হয়। বুখারী ও মুসলিম। কুকুর এমন এক প্রাণী যারা অদৃশ্য জগতের ব্যাপারে অনুভব করতে পারে। আলেমগণ বলেন, আজানের সময় কুকুরের ডাক মূলত সেই শয়তানের আতঙ্ক ও অশান্ত পরিবেশের প্রতিক্রিয়া। কুকুর তা অনুভব করে ডাকতে শুরু করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিসে বলেছেন, যখন তোমরা কুকুরের ডাক বা গাধার ডাক শোনো তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ তারা যা দেখতে পায় তোমরা তা দেখতে পাও না। আবু দাউদ, তিরমিজি। এ থেকেই বোঝা যায়, কুকুর প্রায়ই এমন জিনিস দেখে বা অনুভব করে যা মানুষের চোখে অদৃশ্য। আজান হলো আল্লাহর মহান ঘোষণা। যখন আজান ধ্বনিত হয় তখন ইমানদারের হৃদয়ে প্রশান্তি নামে, ফেরেশতাগণ খুশি হন। বিপরীতে শয়তান ও জিনেরা অশান্ত হয়। কুকুর সেই অদৃশ্য ভয়ের প্রভাব টের পায় এবং ডাকতে শুরু করে। তাহলে আমরা কি শিক্ষা পেলাম? আজানের সময় কুকুরের ডাক কোনো কুসংস্কার নয়, বরং শয়তানের অশান্তির প্রতিফলন। মুসলমান হিসেবে আমাদের উচিত কুকুরের ডাক শুনে নয়, বরং আজানের শব্দ শুনে দ্রুত নামাজের জন্য প্রস্তুত হওয়া। আর তখনই আমাদের বলা উচিত, আল্লাহুম্মা রব্বি হাদিহিদ ওয়া দাওয়াতিত তাম্মা ও আল্লাহুম্মা রব্বি হাজিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিয়া ওয়া বাসমুহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়াত্তা ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। তাহলে বন্ধুরা, আজানের সময় কুকুরের ডাক আসলে আমাদের জন্য এক ধরনের স্মরণ করিয়ে দেয়া। শয়তান পালিয়ে যাচ্ছে আর নামাজের ডাক আমাদের কাছে আসছে। তাই আসুন আমরা আজানের শব্দ শুনে আল্লাহর ডাকে সাড়া দিই আর গড়ে তুলি।